আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, মাহে রমজানের আন্তরিক মোবারকবাদ। আজকে পঞ্চম রোজা শেষ হয়ে ষষ্ঠ রোজা শুরু হয়েছে, মানে আজকে বৃহস্পতিবার ছয় মার্চ। আমি এই মুহূর্তে যাচ্ছি পিজি হসপিটালের তারাবির জামাতে অংশগ্রহণ করতে এবং ইনশাল্লাহ আজকে খতম দেয়া হবে। আশা করছি আমরা আজকে খতম শরীক হতে পারবো, সেই নিয়তেই রওনা হয়েছি। তো এখানে ছয় দিনের মাথাতেই পবিত্র কোরআন খতম করা হচ্ছে, খতম দেওয়া হচ্ছে। তো লম্বা সময় ধরে নামাজ চলে। তো আমি সেই খতমে শরীক হতে চাচ্ছি ইনশাল্লাহ। আমি তো আশা করি যে যে অভিজ্ঞতা আমার, যে একটা দীর্ঘ সময় ধরে নামাজ চলবে, সেই দীর্ঘ সময় নামাজে আমার যে অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে আমি পরবর্তীতে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমরা মসজিদে পৌঁছে গেছি, ঠিক সামনে গেটে আছি, এখন প্রবেশ করব। সোয়া দশটার সময় তারাবির নামাজ শুরু হবে, অলমোস্ট সোয়া দশটা বাজে, আমরা এখনই ভিতরে ঢুকে যাব। যেসব গাড়ি দেখছেন সব গাড়িগুলো কিন্তু আসলে জামাতের জন্য এসেছে।
আজকে পড়া সুরা বুরুজ, বুরুজ মানে আসমানের কথা বলা হয়েছে, তারকা সুশোভিত আসমান, এই আসমানের কসম দিচ্ছেন আল্লাহ বুরুজ।
হ্যান্ডেল নিয়ে নিতে হবে।
তারপরে ওই দিবসের কসম দিচ্ছেন, কিয়ামতের দিবসে, শুক্রবারের কসম দিচ্ছেন আল্লাহ পাক, কসম দিচ্ছেন। তারপরে কথাটা কত কসম দিয়ে বলতেছে তর্ক আল্লাহর অভিশপ্ত। চারটা জিনিসের কসম দিচ্ছে, বুরুজের কসম, সুশোভিত তারকা খচিত সুশোভিত আসমানের কসম, কিয়ামত দিবসের কসম, আরাফাতের ময়দানের কসম, আর শুক্রবারের কসম দিচ্ছে। চারটা জিনিসের কসম দিয়ে বলছে যে তারা অভিশপ্ত। কিছু জ্যোতিষী ছিল, তো তারা গোনাপড়া করত, তারা বলে যে এই ঘটনা ঘটবে অনুমান করে। তো তখন বাদশা সেগুলো নিয়ে নিজের কেরামতির দায়িত্ব, তো তখন।
ওইখানে যে মেন যে এখন আমি মারা যাব, আমি মারা যাওয়ার পরে আপনার যেন কোনো অসুবিধা না হয়, একজন যুবক ছেলেকে আমাকে দেন। যে যুবক ছেলে বারো রাকাতের পরে বিরতি, ঠিক আছে ইনশাআল্লাহ। আর বিরতির সময় সবাই আওয়াজ একটু কম করবো ইনশাআল্লাহ। আর যে যে যারা যে সমস্ত এবং তাদের টাইম নির্দিষ্ট করে পড়বো ইনশাআল্লাহ। ভাই ওজুখানে কেউ আছে নাকি? ভাই লাইটটা বন্ধ করে দিন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والذين هم لفروجهم حافظون إلا كتبه وكانت من القانتين. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
সময়ের দিকে খেয়াল করুন, দশ মিনিট দশ মিনিটের মধ্যে সবাই এই বিরতি শেষ করার জন্য চেষ্টা করবেন, দশ মিনিটের মধ্যে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে বিরতির মধ্যে রয়েছি। বারো রাকাত পরে একটা ব্রেক দেওয়া হয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে এর আগে প্রতি রাতেই পাঁচ পারা করে, সাড়ে পাঁচ পারা করে পড়া হয়েছে। সে হিসেবে সাড়ে সাতাশ পাড়ার মতো পড়া হয়েছে গত পাঁচ দিনে। আজকে ষষ্ঠ দিনে আড়াই পারা পড়া হচ্ছে। এর মধ্যে বারো রাকাত নামাজে বেশ খানিকটা পড়া হয়ে গেছে এবং প্রথম দুই রাকাত যেটা পড়া হয়েছিল সেটা প্রায় বিশ মিনিটের বেশি সময় ধরে চলেছে। এখন প্রত্যেক রাকাতের ডিউরেশন অনেকখানি কমে গেছে। এই আট রাকাতে আমপারা সূরাগুলো পড়া হচ্ছে। তো এই ব্রেকে আসলে আমরা কিছুটা খেয়ে নিচ্ছি। অনেকেই আসলে খাবার দাবার সাথে করে নিয়ে আসেন, লম্বা নামাজ হয় এই কারণে। আবার অনেকে এসেছেন নিজের জন্য যেমন খাবার এনেছেন, তেমনি জামাতে অংশ নিতে যারা এসেছেন তাদের জন্য তারা খাবার নিয়ে এসেছেন। আমি এই যে পেস্ট্রিটি খাচ্ছি এটা কিন্তু এক ভাই আমাকে দিয়েছেন, এছাড়াও এর আগে খেজুর খেয়েছি।
তো আমাদের ব্রেক যদিও দশ মিনিট বলা হয়েছে, আমার ধারণাটা বিশ পঁচিশ মিনিট পার হয়ে যেতে পারে, আধা ঘন্টাও লাগতে পারে। আবার নামাজ শুরু হচ্ছে, তো আমরা কথা না বাড়িয়ে আবার জামাতে ফিরে যাই। আর আট রাকাত বাকি রয়েছে, আট রাকাত শেষ করি এবং এই আট রাকাত নামাজের পরে বিশেষ দোয়া হবে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত। সমস্ত প্রশংসা এই বাতি বন্ধ করেন।
আলহামদুলিল্লাহ, আমাদের নামাজ শেষ হয়েছে, কোরআন খতম হয়েছে এবং বিশেষ মোনাজাতও হয়েছে। তবে লাইট বন্ধ থাকায় সেটা ক্যাপচার করিনি। আমরা ঠিকঠাক মতো নামাজ আদায় করে বের হচ্ছি এখন। আল্লাহর কাছে প্রত্যাশা তিনি আমাদের এই নামাজটাকে কবুল করবেন। শুধু আমরা না, আরও অনেকেই ছিল, নানা বয়সের মানুষ, সবাই একই সাথে হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছি। খতম তারাবি শেষ হয়েছে এবং আমি আছি, সাথে মিজান ভাই আছেন। মিজান ভাইয়ের ইন্সপিরেশনে আজকে এসেছি। মানে এখানে যে কত বয়সের কত ধরনের লোক, ভাবতে ভালোই লাগলো। তরুণ ছেলেপেলে যেমন রয়েছে, তেমনি বয়স্ক ছেলেপেলে রয়েছে। আল্লাহর পথে মানে ইবাদত বন্দিগিতে সব ধরনের মানুষই আসলে এখানে শরিক হয়েছিল। আমিও সৌভাগ্যবান যে আমি এখানে আজকে যুক্ত হয়ে যে রোজার ষষ্ঠ দিনে, মানে আজকে রাতটা আসলে ষষ্ঠ রোজা শুরু হয়েছে, সেই রাতেই কোরআন খতমে শরিক হতে পারলাম। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।